আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, গরমকাল চলছে, প্রচুর গরমের সময় এখন। এই গরমকালে জন্ডিস রোগের প্রকোপ বৃদ্ধি রোধ করতে সতর্ক থাকা প্রয়োজন। আজকে আমি জানাবো এই গরমের সময় মানুষের যেই জন্ডিস দেখা দেয়, এই জন্ডিস কেন হয়, জন্ডিস কত প্রকার, লক্ষণ, ঝুঁকি এবং এই জন্ডিস আপনারা কিভাবে প্রতিরোধ করতে পারবেন। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলছে। কারণ এই গরমে আমাদের মাঝে অনেক মানুষই এই জন্ডিসের আক্রমণের শিকার হয়। তাই অবশ্যই ধৈর্য করে দেখুন এবং জেনে নিন এই জন্ডিসকে আপনারা কিভাবে প্রতিরোধ করতে পারবেন। এই গরমের তাপপ্রবাহে দেখা দেয় বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। এ সময় মানুষের ডায়রিয়া, হজমজনিত সমস্যা ও পেটের গোলমালের সঙ্গে দেখা দেয়। সাধারণত গ্রীষ্মকালে এই রোগের প্রকোপ সবচেয়ে বেশি হয়। এ সময় প্রচুর গরমে দূষিত পানি, শরবত গ্রহণের মাধ্যমে জন্ডিস ভাইরাস সবচেয়ে বেশি ছড়ায়। এছাড়া বন্যা বা বর্ষা মৌসুমে নগর কিংবা গ্রাম সব জায়গাতেই পানি দূষণের মাধ্যমে এ রোগ ছড়ায়, মারাত্মক ঝুঁকি থাকে। এই জন্ডিস খুব সাধারণ রোগ মনে হলেও বিষয়টি কিন্তু সব সময় সাধারণ থাকে না, মারাত্মক ঝুঁকির কারণ হয়ে ওঠে। এবারে জানিয়ে দেব জন্ডিস কি বা কেন হয়। জন্ডিস আসলে কোনো রোগ নয়, রোগের লক্ষণ মাত্র। জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। জন্ডিস বলতে আমরা শরীর, চোখ ও প্রস্রাবের রং হলুদ হলে হলুদ হয়ে যাওয়াকেই বুঝি। মূলত বিলিরুবিন নামক রঞ্জকের মাত্রা বেড়ে যাওয়ার প্রভাবে এটা ঘটে থাকে। রক্তে এই বিলিরুবিন বাড়ার অনেক কারণ রয়েছে, যেমন রক্তের লোহিত রক্তকণিকা দ্রুত ও অত্যাধিক পরিমাণ ভেঙে যায়, লিভারের প্রদাহতে বিলিরুবিনের বিপাক বা বাধাপ্রাপ্ত হয়, পিত্তরসের প্রবাহ বাধাগ্রস্ত হয়, বেশ কিছু কারণে জন্ডিসের উপসর্গ দেখা দেয়। এই জন্ডিসকে কয়েকটি ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান, ভাইরাসের সংক্রমণ, থ্যালাসেমিয়া, হেমোলাইটিক অ্যানিমিয়া, ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, লিভার সিরোসিস, লিভার পিত্তনালীর ক্যান্সার, কিছু বিরল জেনেটিক রোগ ও অটোইমিউন ডিজিজ। এবারে জানিয়ে দেব এই জন্ডিসের লক্ষণসমূহ। জন্ডিস হলে চোখ, প্রস্রাব ও শরীর হলুদ বর্ণ ধারণ করে। দুই নম্বরে ভাইরাল হেপাটাইটিসের ক্ষেত্রে মুখে খাদ্য গ্রহণে অরুচি দেখা দেয়, বমি বমি আসে, অনেক সময় বমি হয়ে যেতে পারে। শরীরে অস্বাভাবিক দুর্বলতা দেখা দেয়, জ্বর বা জ্বর জ্বর ভাব দেখা দেয়, পেটে ব্যথা দেখা দিতে পারে, শরীরে চুলকানি ও ফ্যাকাশে সাদাটে পাতলা পায়খানা হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে রক্তবমিও হতে পারে, আলকাতরার মতো পায়খানা হতে পারে, পেট ও পায়ে পানি আসতে পারে এবং ফুলে যেতে পারে, পেটে চাকা বা লাম্প অনুভূতি হতে পারে। এবারে জানাবো নবজাতকের ক্ষেত্রে জন্ডিসের লক্ষণ বা জন্ডিস কিরকম হয়। সব ঠিকঠাক থাকলেও জন্মের পর শতকরা সত্তর থেকে আশি ভাগ নবজাতকের জন্ডিস হতে পারে। জন্ডিস আক্রান্ত শিশুর প্রায় পঞ্চাশ শতাংশের বেলায় একে বলে স্বাভাবিক জন্ডিস। শিশুর যকৃৎ পুরোপুরি কর্মক্ষম হয়ে উঠতে একটু দেরি হলেও রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গিয়ে জন্ডিস হয়। এ সময় কোনো অবস্থায় নবজাতককে বুকের দুধ খাওয়ানো থেকে বিরত রাখা যাবে না। স্বাভাবিক জন্ডিস সাত দিনের মধ্যেই সেরে ওঠার কথা, তবে জন্মের চব্বিশ ঘন্টার মধ্যেই জন্ডিস দেখা দিলে সাত বা দশ দিনের পর না সারলে, শিশু খাদ্য কমিয়ে দিলে বা খাবার কমে গেলে, জ্বর সংক্রমণের লক্ষণ থাকলে, বিলিরুবিনের মাত্রা দ্রুত বাড়তে থাকলে অবশ্যই ভালো চিকিৎসা নিতে হবে। এবারে জানবো জন্ডিসের ঝুঁকি সম্পর্কে। আমাদের দেশে সব বয়সের মানুষের অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস বা ভাইরাসজনিত লিভারের প্রদাহ হওয়ার হার সবচেয়ে বেশি। ইংরেজি অক্ষর দিয়ে এই ভাইরাসগুলোর নামকরণ করা হয়ে থাকে এ, বি, সি, ডি এবং ই ভাইরাস। আমাদের দেশে প্রাপ্তবয়স্কদের মধ্যে ভাইরাসের সংক্রমণ সবচেয়ে বেশি, যা সাধারণ কোনো দীর্ঘমেয়াদী সংক্রমণ তৈরি করে যা সাধারণত কোনো দীর্ঘমেয়াদী সংক্রমণ তৈরি করে না, তবে কখনো কখনো মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে। তবে এই ভাইরাসগুলোর একটি ভালো দিক হলো অধিকাংশ ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তি কয়েক সপ্তাহের মধ্যে নিজে থেকেই সেরে ওঠে। এ ই ভাইরাস লিভার রোগ, বি ও সি ভাইরাস জনিত liver cirrhosis, liver cancer, fatty liver রোগসহ লিভারের অন্যান্য রোগে বাংলাদেশে প্রায় সাড়ে তিন কোটি মানুষ, প্রচলিত ভাষায় জন্ডিসের আক্রান্ত দেড় কোটির বেশি মানুষ, লিভারের দীর্ঘস্থায়ী রোগে হেপাটাইটিস বি প্রায় দশ লাখ মানুষ, হেপাটাইটিস সি ভাইরাস আক্রান্ত বলে জানান একজন চিকিৎসক। এবারে জানাবো জন্ডিস প্রতিরোধের উপায়সমূহ। বেশ কিছু সাবধানতা অবলম্বন করা যেতে পারে জন্ডিস প্রতিরোধে, যেমন বিশুদ্ধ পানি পান করুন, রাস্তাঘাটের অস্বাস্থ্যকর ও নোংরা খাবার থেকে দূরে থাকুন এবং পানি এবং বিশুদ্ধ পানি গ্রহণ করুন। ড্রেনেজ ব্যবস্থা আরও নিরাপদ পানির সরবরাহ ব্যবস্থা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ পানিবাহিত হেপাটাইটিস ই ছড়ানোর ঝুঁকিটা খুব বেশি থাকে। নিরাপদ রক্ত সঞ্চালন নিশ্চিত করা এবং নিরাপদ খাদ্য গ্রহণ করা খুবই জরুরি।
পরিশেষে বলতে চাই, জন্ডিস দেখা দিলে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া অন্য কোনো চিকিৎসা গ্রহণ করা উচিত নয়। বিশেষত প্রচলিত কবিরাজ, হার্বাল এবং বনজি, তথাকথিত হোমিওপ্যাথিক চিকিৎসা অথবা ঝাড়ানোর মাধ্যমে এই চিকিৎসা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।